আসসালামু আলাইকুম। Hot favourite Indian most popular Rakhi ব্র্যান্ডের three piece আমাদের হাতে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। তিনটি দারুণ কালারের মধ্যে আপনারা পাবেন। কালারগুলো দেখার মতো, কোনটা রেখে কোনটা নেবেন জাস্ট হচ্ছে আপনাদেরকে সিলেক্ট করতে হবে। মোস্ট প্রিমিয়াম এই কালেকশনগুলোই আমরা সবসময় প্রিপেয়ার করি যারা হচ্ছে একটু পার্টি অ্যাটেন্ড, একটু হাই ক্লাস মানের ড্রেস চাচ্ছেন আপনাদের জন্য। সো ফার্স্ট অফ অল আমি এই কালারটা দিয়ে স্টার্ট করবো এবং এটা ক্যাটালগটা একটু দেখিয়ে দিচ্ছি, একদম সেম টু সেম আপনারা পাবেন। সো নাম হচ্ছে ড্রেস, আপনাদেরকে দেখিয়ে দিই। আর ড্রেসটা আপনারা চাইলে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, ভিডিও ডিসক্রিপশনে শোরুমে অ্যাড্রেস দেওয়া আছে। আর আমি অনলাইনে এটা প্রাইসটা বলে দিব এবং যারা পাইকারিতে নেবেন এটা পাইকারি প্রাইসটা কত সেটা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নেবেন। আমি নাম্বারটা একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটু সামনে এটা হচ্ছে কামিজ, এখানে সার্ভিস স্টোন সাথে হচ্ছে হ্যান্ডওয়ার্ক করা আছে, দেখতেই পাচ্ছেন কতটা দারুণভাবে ডিজাইনটা করা। আর পাশাপাশি এটা সম্পূর্ণ জামাটা এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, এক দেখায় আমাদের আপুদের ভালো লাগবে। যারা একটু ডিমান্ডেবল কিছু চাচ্ছেন, একদমই ইউনিক থাকতে চাচ্ছেন, তাদের জন্য একদম স্পেশাল প্রোডাক্ট। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কত সুন্দর করে এখানে ডিজাইনটা করা আছে, কি দারুণ। এখানে হচ্ছে তাদের যে ব্র্যান্ড লোগোটা আছে একটু এই পাশে, এখানে তাদের যে ব্র্যান্ড লোগোটা আছে সেটা আপনারা পাবেন। আর এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, কি সুন্দর, যেই পাশে দেখাই না কেন সেই পাশে আপনাদের আজকে ভালো লাগবে। এবং এটার ব্যাকের নিচে দামানে খুব সুন্দর করে এই প্যাটার্নটা আপনারা পাবেন এবং হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন। এখানে দুটি হাতার জন্য কাপড় দেওয়া আছে, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। ওকে, রাইট now এটার ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা অবশ্যই শুনে যাবেন এবং যারা ভিডিওতে জয়েন করছেন ভিডিওতে লাইক এবং শেয়ার করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন এত সুন্দর প্রোডাক্ট সবসময় দেখার জন্য। সো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা এক দেখাতে আপনাদের সব আপুর ভালো লাগবে, এত সুন্দর ওড়না এই ড্রেসের সাথে এসেছে। দেখেন টোটালি ওড়নাটার গেট আপটা যদি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, রাজকীয় স্টাইলের এই ওড়নাটি আপনার ড্রেসের সাথে পেয়ে যাবেন। এবং আমি ড্রেসের সাথে ওড়নাটা একটু ধরে দেখাচ্ছি যে আসলে কতটা ভালো লাগবে, ড্রেসের সাথে একটু ধরে দেখাই আপনাদেরকে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। জাস্ট ইমাজিন এত সুন্দর একটি ড্রেস পরে আপনি যখন যে কোনো পার্টি ওয়ারে অ্যাটেন্ড করবেন কতটা ভালো লাগবে। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুবই শাইনি এই কাপড়গুলি। রাইট now এটার যে আরও কালার আছে এক এক করে কালারগুলো দেখিয়ে দিব। তার আগে আপনাদেরকে এটার অর্ডারের প্রসেস বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং যারা পাইকারিতে নেবেন, আমি এটা রিটেল প্রাইসটা আরেকটি কালার দেখিয়ে আপনাদেরকে বলে দিব। অ্যান্ড পাইকারিতে নিতে হলে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে পাইকারি প্রাইস জেনে নেবেন, অথবা আমাদের শোরুমে অলমোস্ট এই ড্রেসটা অ্যাভেলেবল হয়ে গেছে। সো শোরুমে এসেও আপনারা পাইকারিতে পারচেস করতে পারবেন, প্রাইসটা জানতে পারবেন, কত পিস নিলে পাইকারি পাবেন সেগুলো অনলাইনে আপনারা ডিটেলস নিয়ে নিতে পারবেন এবং শপের থেকেও আপনারা গিয়ে ডিটেলস নিতে পারবেন। তো এটার যে ফ্যাব্রিকটা আছে। এবার আমরা ফ্যাব্রিকে চলে আসি। এগুলো হচ্ছে রাখি সিল্কের খুবই এক্সক্লুসিভ একটি ফ্যাব্রিক, যেটা ফ্যাব্রিক শাইনিংটাই আপনারা বুঝতে পারতেছেন। এবং এটা টোটালিটাই একদমই ইউনিক প্যাটার্নে, খুবই ইউনিক প্যাটার্নে এসেছে। যে পাশে দেখেন না কেন, এটার যে কালার কম্বিনেশনটা আছে বা কালার গ্রেডিংটা আছে মাশাআল্লাহ এই ক্লাস মানের। এবং এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। ওকে, হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, আগে যেটা দেখিয়েছি একদম সিমিলার ভাবে থাকবে। এবং এটার যে দোপাট্টা আছে, দোপাট্টা দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন কি তো সুন্দর করে ডিজাইন করা আছে। তো দোপাট্টার চারপাশে আমি যদি আপনাদেরকে দেখাই যে রিবনের যে প্যানেলটি আছে, এটা কিন্তু চারপাশে সুন্দর করে সিলি করে দেওয়া আছে। আর এটার দোপাট্টা আপনার কোনো কিছুই করতে হবে না। অনেক আনস্টিচ প্রোডাক্ট আছে যেগুলো দোপাট্টা আবার মেজারমেন্ট করতে হয় আর ফিটিং করতে হয়, এরকম সুন্দর করে নিতে হয়। তবে এটা সব কিছু করাই আছে, জাস্ট আপনারা নেওয়ার পরে কামিজটা চাপিয়ে সালোয়ারটা বানিয়ে ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। ড্রেসের প্রাইসটা পাচ্ছেন এখন মাত্র 2000 টাকা করে, আগের থেকে 100 টাকা ডিসকাউন্ট এখন পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অ্যান্ড সবশেষ যে কালারটা আপনাদের জন্য রেখেছি, সবার মন জয় করা কালার, এটা হচ্ছে কামিজ। এটার যে নেকটা আছে একটু ক্লোজলি এটা নেকটা দেখেন কত সুন্দর করে কালার কম্বিনেশন করা আছে, সার্ভিস স্টোন এবং হচ্ছে সম্পূর্ণটাই হ্যান্ডওয়ার্ক করা থাকবে। নেক থেকে শুরু করে একদম আমরা যদি দামান প্যানেলে চলে যাই, দামানটা দেখেন কি সুন্দর করে ডিজাইন করা আছে। এত চমৎকার ড্রেস দেখাতেও ভালো লাগে এবং হোপফুলি আপনাদের কাছে দেখতেও ভালো লাগে। ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। পাশেই কিন্তু শেয়ার বাটন আছে, ইমো হোয়াটসঅ্যাপে অথবা আপনাদের ইউটিউব প্রোফাইলে শেয়ার করে দিবেন। এখন কিন্তু বর্তমানে ইউটিউব প্রোফাইলেই শেয়ার করা যায়। সো এটা হচ্ছে ওড়না এবং ড্রেসের সাথে কতটা সুন্দর লাগবে। আমাদের দুটি আউটলেটের অ্যাড্রেস ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, অ্যাড্রেস ফলো করে সরাসরি শোরুমে এসে পাইকারি অথবা খুচরাতে নিতে পারবেন। এবং যারা অনলাইনে নেবেন, আবারও আপনাদেরকে নাম্বারটা দেখিয়ে দিই। এখানে তিনটি নাম্বার আছে এবং অর্ডার করা একদমই সহজ। জাস্ট যেটা নেবেন তার স্ক্রিনশট নিয়ে এই নাম্বারগুলো থেকে যে কোনো একটি নাম্বারের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশটটা পাঠিয়ে আপনার অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করতে পারবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।